আলহামদুলিল্লা আলহামদুলিল্লাহ হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় প্রতিনিধি সম্মেলন সকাল দশটা থেকে শুরু হয়ে এখন প্রায় দুইটা এগারো বাজে সুষ্ঠু সুন্দরভাবে আমরা এগিয়ে নিয়েছি আজকের এই প্রতিনিধি সম্মেলনের মূল কার্যক্রম আমাদের আমির হেফাজত সাইফুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলী তিনি গত আঠারোই সেপ্টেম্বর আমাদের মাস থেকে বিদায় নিয়ে আল্লাহ সান্নিধ্যে চলে গেছেন হেফাজতের গুরুত্বপূর্ণ পদ আমিরের পদ শূন্য হয়েছে তাছাড়া ইতিমধ্যে আমাদের আরও অনেক গুরুত্বপূর্ণ মুরুবীহারে গ্রাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সব কিছুকে সামনে রেখে আজকের এই প্রতিনিধি সম্মেলন এই সম্মেলনের মধ্য দিয়ে হেফাজতের নতুন আমিন নির্বাচন মনোনীত করুন এবং সেই সাথে আরও যে সকল মুরব্বী নে আমাদের মাঝ থেকে চলে গেছেন সেই সকল শূন্য পদে লোক যোগ্য লোক সেখানে মনোনীত করুন এবং হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় কমিটিকে পুনর্গঠন করে আজকে আগামী দিনে হেফাজতে ইসলামের কর্মকাণ্ডকে এগিয়ে নেওয়ার জন্য নতুন আজকে হেফাজতে ইসলামের আগের কমিটি আমাদের মহাসচিব সাহেব তার উদ্বোধনী বক্তব্যে সেটাকে বিলুপ্ত ঘোষণা করেছেন এবং নতুন কমিটির প্রস্তাবনা নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি মুরুব্বি গ্রামের পক্ষ থেকে বিশেষত আজকের যিনি সভাপতিত্ব করছেন আল্লামা মহিবুল্লাহ বাবু নগরী দাহমদ এবং পাশেই আছেন আল্লামা জুনায়েদ বাবগরী এবং অন্যান্য মুরুবিআর তাদের সকলের পক্ষ থেকে এবং আজকের এই প্রতিনিধি সম্মেলনের সকলের সম্মতিক্রমে বারো সদস্য বিশিষ্ট সাব কমিটিকে প্রস্তাবনা তৈরির দায়িত্ব দেওয়া হয়েছিল ওনারা সব দিক বিবেচনায় আলোচনা পর্যালোচনা করে সেই কমিটির তালিকা প্রস্তুত করেছেন প্রস্তাবনা তৈরি করেছেন আমি আপনাদের সামনে উপস্থাপন করছি আশা করি মুরব্বীদের প্রস্তাবিত এই কমিটির সাথে আপনারাও একমত পোষণ করবেন এবং এর মধ্য দিয়ে হেফাজতে ইসলামের আবার নতুন যাত্রা ইনশাল্লাহ শুরু হবে আলহামদুলিল্লাহ হেফাজত ইসলামের আমিরের পদে প্রস্তাবনা হজরত আল্লামা হাফেজ জুনায়েদ বাবু নগরী পরবর্তী কাজ সেই ব্যাপারে সহযোগিতা চাই হেফাজতে ইসলামের ইসলামের আরেক গুরুত্বপূর্ণ পদ মহাসচিব মহাসচিব হিসাবে মুরব্বীদের পক্ষ থেকে প্রস্তাবনা এসেছে আল্লামা নূর হোসাইন তাসেমি সবাই সহযোগিতা করি আমাদের অনেক লম্বা তালিকা শুনাইতে হবে এরপরে আমি আপনাদের সামনে উপস্থাপন করছি আমাদের প্রধান পরিষদের তালিকা আমি উপদেষ্টা উপদেষ্টা এর মধ্যে প্রধান উপদেষ্টা হজরত আল্লামা মফিকুল্লাহ বাবু নগরী উপদেষ্টা বৃন্দ হজরত মৌলানা মুফতি আব্দুস সালাম হাটহাজারি حضرت علامہ سلطان زوق ندوی حضرت مولانا عبد الحليم بخاری حضرت مولانا نور الاسلام ادیب حضرت مولانا عبد المالك حليم حضرت مولانا حافظ محمد قاسم تعليم الدين مدرسہ حضرت مولانا ضیاء الدین انگورا مدرسہ سلیٹ حضرت مولانا محمد اسحاق حضرت مولانا مفتي محمد وقاص حضرت مولانا ایڈوکیٹ عبد الرقيب حضرت مولانا مفتی ابو الحسن رنگ پوری حضرت مولانا عاشق الہی جامعہ یونسیہ بڑیا حضرت مولانا عبد الرحمن حافظ جی حضرت مولانا رشید الرحمن فاروق برنبی حضرت مولانا نور الحق بٹوگرام املیہ حضرت ابد و میزان الرحمن چودھری دیونا حضرت مولانا ابوالکلام محمد پور ڈھاکہ حضرت مولانا نعمان فیضی میکھول حضرت مولانا اسماعیل نور پوری নরশিন্দি হযরত মাওলানা ওবাইদুল্লাহ ফারুক পরিধারা ঢাকা হযরত মাওলানা ফজলুর রহমান নেত্রকোনা হযরত মাওলানা সুলাইমান নুমানি হযরত মাওলানা ফজলুল্লাহ ওয়াহিদিয়া হযরত মাওলানা শিব্বি আহমদ নয়াখালি হযরত মাওলানা জালাল আহমদ বুজপুর হযরত মাওলানা আশিক ইলাহি পীর সাহেব কুজানি এই মোট চব্বিশ চব্বিশ জন আমাদের উপদেষ্টা পরিষদ সারা দেশ থেকে মুরব্বী আলে কেরাম এরপরে আমি উপস্থাপন করছি নায়বে আমির নাম হজরত মাওলানা নুরুল ইসলাম মাকসানুল আলুম খিলগাঁও ঢাকা হজরত মাওলানা আতাউল্লাহ হাফিজ্জি হজরত মাওলানা নুরুল ইসলাম অলিপুরি হজরত মাওলানা সালাহউদ্দিন নানুপুরি হজরত মাওলানা শেখ আহমদ হাটাজারি হজরত মাওলানা মুফতি আহমদুল্লাহ পটিয়া হজরত মৌলানা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর হজরত মৌলানা আরশাদ রহমানী মৌলানা মাহফুজুল হক মহাশিবফাক হজরত মৌলানা মুহিবুল হক গাজবাড়ি সিলেট হজরত মৌলানা খালেদ সাইফুল্লাহ সাদি মোমিন শাহী ডক্টর আহমদ আব্দুল কাদের হজরত মৌলানা সাজিদুর রহমান বিবাড়িয়া হজরত মৌলানা আব্দুলি হজরত মৌলানা মোহাম্মদ ইহিয়া হাট হাজার হজরত মৌলানা আব্দুল আউল নারায়ণগঞ্জ হজরত মৌলানা বাহাউদ্দিন জাকারিয়া আজাবাদ, ডক্টর আফম ও খালেদ হুসীন حضرت مولانا سرور کمال عزیزی حضرت مولانا حبیب الرحمن قاسمی نظر حق حضرت مولانا مفتی جسیم الدین حٹا حضرت مولانا حافظ تاج الاسلام إسلام شاہ حضرت مولانا انوار الکریم جشور حضرت مولانا مشتاق احمد خلنا حضرت مولانا رشید احمد جامع امدادی اکیشر گن حضرت مولانا زفر اللہ خان دھاکا حضرت مولانا نور الاسلام خان چنم گن حضرت مولانا حبیب الرحمن لالبت مدرشا حضرت مولانا فرقان اللہ خلیل দারুল মাআরিফ হযরত মাওলানা নিজামউদ্দিন নোয়াখালী হযরত মাওলানা ওবায়দুর রহমান মাহবুব বরিশাল হযরত মাওলানা মোহাম্মদ ইউনুস জুম্মা পারা রংপুর হযরত মাওলানা জাহিদুল্লাহ বিন ইউনুস এই মোট বত্রিশ জন নায়েবে আমীন হিসাবে নাম ঘোষণা করা হলো এর সহসভাপতি নায়েবে আমীর সহসভাপতি এরপরে যুগ্ম মহাসচিব হিসাবে حضرت مولانا جناد الحبیب حضرت مولانا مامون الحق حضرت, حضرت مولانا لقمان حکیم حضرت مولانا, معمون حضرت مولانا مامون الحق حضرت مولانا حضرت مولانا لقمان حکیم حضرت مولانا نصیر الدین منی এই মোট চারজন যুগ্ম মহাসচিব সহকারী মহাসচিব হজরত মৌলানা ফজলুল করিম তাসিমি হজরত মৌল উদ্দিন হজরত মৌলা সফাবৎ হুসাইন খুলনা হজরত মৌলানা খুরশিদ আলম তাসিমি হজরত মৌলানা মনজুরুল ইসলাম আফিন্দি হজরত মৌলানা আইযুবি সঈদুল্লাহী হজরত আব্দুল বাসদ খান হজরত মৌলানা আশরফ আলী নিজাম পুরী হজরত মাহমুদ মাহমুদুল হাসন ফতে পুরী হজরত মৌলানা মুফতি আজহারুল ইসলাম মুফতি রহিমুল্লাহ তাসিমি হজরত মৌলা হাবিবুল্লাহ মিয়াজি হজরতাবিনা জাফর আহমদ বাথুয়া হাবিবুল্লাহ আজাদি হজরত মৌলা শফিক উদ্দিন লালবাগ হজরত মৌলা জালাল উদ্দিন আহমদ হজরত মৌলা হাসান জামিল এই মোট আঠারো জন সহকারী মহাসচিব হিসাবে নাম প্রস্তাব করলাম সাংগঠনিক সম্পাদক মৌলানা আজিজুল হক ইসলামাবাদী সহকারী সাংগঠনিক সম্পাদক মৌলা মুজিবুর রহমান হামিদি মৌলা মুফতি হুসাইন রাজি মাসুদুল করিম জঙ্গি মীর মোহাম্মদ জিলানি মুক্তি ওমর ফারুক মৌলা আতাউল্লাহ মিন ঢাকা তফিমুল হাদিগঞ্জ মাহমুদুল আলম রংপুর অর্থ সম্পাদক মৌলা মুফতি মুনির হুসেন তাসিমি সহকারী অর্থ সম্পাদক মৌলা হাফেজ মোহাম্মদ ফয়সাল হজরত মৌলা মৌলানা লোকমান মজহরি মৌলা মোহাম্মদ আফসানুল্লাহ মৌলা মোহাম্মদ ইলিয়াস হামিদি প্রচার সম্পাদক মৌলানা ফাইজি, সহকারী প্রচার সম্পাদক মৌলানা মোহাম্মদ ইয়াকুব উসমানী মৌলা ফেসল আহমদ মোহাম্মদ ঢাকা মুফতির শরীফুল্লাহ মৌলা ফিরদৌসুর রহমান নারায়ণগঞ্জ হাফেজ সাইমুল্লাহ শিক্ষা ও সংস্কৃতি সম্পাদক মৌলানা মুক্তি হারুন ইজহার সহকারী শিক্ষা সম্পাদক মরণা জুনাইদ বিন জালাল সাহিত্য প্রশিক্ষণ সম্পাদক মরণা হারুন আজিজি নদবি সহকারী সাহিত্য প্রশিক্ষণ সম্পাদক মরণা মাহবুবুর রহমান হানি সমাজ কল্যাণ সম্পাদক মরণা মুক্তি কুতুবুদ্দিন নানু পুরী সহকারী সমাজ কল্যাণ সম্পাদক মরণা হাফেজ সালামতুল্লাহ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মরণা শাহিনুর পাশা চৌধুরী সাবেক এমপি সহকারী আইন সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ নিজাম দাওয়া সম্পাদক হজরত মৌলানা নাজবুল হাসান সহকারী দাওয়া সম্পাদক মৌলানা মুস্তাফুল নবী মৌলানা আহমদ আলী তথ্য গবেষণা সম্পাদক মৌলানা ওবায়দুর রহমান খান নদবী ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক মৌলানা মুক্তি মোহাম্মদ আলী সহকারী ত্রাণ ও পুনর্বাসন মৌলানা জাকারিয়া মাদানী মৌলানা কাজী ইয়াকুব ছাত্র যুব বিষয়ক সম্পাদক মরনা হাফেজ খুব সহকারী ছাত্র যুব সম্পাদক জিয়াউল হোসাইন আন্তর্জাতিক সম্পাদক সহকারী আন্তর্জাতিক সম্পাদক হাফেজ মৌলানা লন্ডন মরোনা আব্দুল সালাম পটওয়ারি মরোনা সোহেব আহমদ মরোনা রফিক আহমদ নিউ ইয়র্ক মরোনা গোলাম কিদরিয়া বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক লন্ডন বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মরনা ডক্টর নূরুল আবসার আজহারি সহকারী বিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক মরণা মুক্তি হুমায়ুন কবির চট্টগরম বিশ্ববিদ্যালয় দফতর সম্পাদক মরণা হাফেজ মুহাম্মাদ তৈয়ব সহকারী দফতর সম্পাদক মরণা আবু তাহের ওসমানী মরণা সিদ্দিকুল ইসলাম তোফায়েল সদস্যবৃন্দ হযত মরণা আবু তাহের নদবী হযত মরণা মুক্তি কেফায়েতুল্লা হাটাজারী হজরত মৌলানা আসিজুল হক আলমদানী হজরত মৌলানা আবুয়া হজরত মৌলানা মুফতি হজরত মৌলানা আসিজুল হক আলমাদী হজরত মৌলানা আলী ওসমান মুফতি বশির মোহাম্মদ শফি ভা আবুল হুসাইন সাতকানিয়া হাফেজ ইলিয়াস হামিদি অনুয়ারুল আলম চিরঙ্গা শেখ মুজিবুর রহমান আব্দুল রহিম তাসিমি বিবাড়িয়া কারি জহিরুল ইসলাম জামিল আহমদ চৌধুরী মৌল বাজার আহমদ মুন্সিগঞ্জ তাফাজুল হক সুনামগঞ্জ আলী আকবর সাবার আবু আব্দুর রহিম নরসিংদি আব্দুল কুদ্দুস মানিক মানিকনগর আবু সাহিদ মুফতি আবু সাহিদ ফরিদাবাদ মাদ্রাসা এনামুল হক আল মাদানি আব্দুল মুবিন মোহাম্মদুল্লাহ জামি রফিকুল ইসলাম মাদানি হাফেজ সোহাইব মক্কি নূর মোহাম্মদ নুরানি নূর হুসাইন নুরানি মৌলানা আব্দুল মান্নান আকবর শাহ মৌলানা হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি মৌলানা রাশেদ বিন নূর মৌলানা সাহিদ নূর